আসসালামু আলাইকুম, অর্ণবস টেকটকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো কিভাবে পাঠাও পে থেকে কার্ড অর্ডার করতে হয়। পাঠাও পে রিসেন্টলি বাংলাদেশে লঞ্চ করেছে এবং মোটামুটি ভালো রকম সাড়া ফেলেছে। তো পাঠাও পে থেকে আপনারা কিভাবে অ্যাড মানি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যদি কার্ড না থাকে, বর্তমানে কার্ড ছাড়া পাঠাও পেতে অ্যাড ফান্ড করা যাচ্ছে না। আপনাদের যদি কার্ড না থাকে তাহলে আমার থেকে আপনারা হেল্প নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো এরপরে আমরা নেক্সট অপশন হচ্ছে কার্ড অপশনে ক্লিক করে দিই। কার্ড অপশনে ক্লিক করলে আমরা গেট স্টার্টের একটা অপশন দেখতে পারবো। গেট স্টার্টের উপরে ক্লিক করে দিব। এরপরে কার্ড রিকোয়েস্ট অপশনে ক্লিক করে দিলে আমাদের তিনটা সিলেক্ট করতে বলবে, তিনটা কালার, তিনটার ভিতরে যে কোনো একটা কালার সিলেক্ট করতে বলবে। তো আমরা যে কোনো একটা সিলেক্ট করে দিব। আমার কাছে মোটামুটি সবুজটা বেশি ভালো লাগে, তো আমি সবুজটা সিলেক্ট করে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করে দিব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে আমাদের এখানে আমাদের পার্সোনাল ডিটেলসগুলো দিতে হবে। আমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম বা আমাদের কার্ড হোল্ডার নেম সেটা দেওয়াই থাকবে। অকুপেশন, আমার আমাদের অকুপেশনটা কি সেটা আমরা সিলেক্ট করে দিব। এরপরে আমাদের মান্থলি ইনকাম, আমরা মাসে কত টাকা ইনকাম করি, আমাদের ম্যারিটাল স্ট্যাটাস, আমরা ম্যারিড নাকি আনম্যারিড, তারপর আমাদের জেন্ডার, এরপর আমাদের সিগনেচার। আমাদের সিগনেচার দেওয়ার জন্য ড্র সিগনেচার অপশনে আপনারা ক্লিক করে সুন্দর মতো আপনাদের সিগনেচার স্ক্রিনের উপরে আপনারা ড্র করতে পারেন। আপনারা ড্র করে দিয়ে হচ্ছে এখানে নিচে যে ডান অপশন আছে, ডান অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমরা নেক্সট অপশনে চলে যাব। এরপরে সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশন আছে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে আপনাদের যেই রেসিডেন্ট অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো দিয়ে দিবেন। এগুলো খুব সঠিকভাবে এবং নির্ভুলভাবে দিতে হবে, না হলে আপনাদের অ্যাকাউন্ট বা কার্ডটা আপনাদের সঠিক জায়গাতে পৌঁছাবে না। তো আমরা সঠিকভাবে আমাদের যে অ্যাড্রেসটা সেটা এন্টার করে দিচ্ছি। এটা খুব সুন্দরভাবে এন্টার করে দিবেন। এরপরে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের নমিনি ইনফরমেশন দিতে হবে। নমিনি আপনি যে কোনো কাউকে দিতে পারেন। এখানে বিভিন্ন রিলেশনশিপ আছে, আপনারা বিভিন্ন রিলেশনের মানুষকে আপনারা এটা দিতে পারেন, নমিনিটা দিতে পারেন। এরপরে আপনাদের নমিনির ছবি দিতে হবে এবং আপনাদের নমিনির এনআইডি কার্ড, এনআইডি কার্ডটা দিয়ে দিতে হবে। তো আমি আমার গ্যালারি থেকে আমার নমিনির ছবিটা সিলেক্ট করে নিচ্ছি। এরপরে আমার নমিনির ইটা আমার এনআইডি।